হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব নানা ধরনের ফুল। আমি যেই ফুলগুলো মাথায় বেঁধেছি দেখতেই পাচ্ছ একটা ব্যান্ডের মতো, এই ফুলগুলো কিন্তু এখানে চাষ হয়। ও, তোমাদেরকে তো নামটাই বলতে ভুলে গেছি, আমি কোথায় গেছি। আমি চলে এসেছি রানাঘাটের চাপড়ায়। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু অনেক লোক আসছে, আর আমি যেদিন গেছি প্রচুর প্রচুর লোকের কিন্তু সমাগম ছিল ওখানে, আর সবাই করছিল পিকনিক। পুরো এলাকাটা মানে যে দেখতে পাচ্ছ বহু দূর বহু দূর পর্যন্ত কিন্তু এত এত ফুলের কিন্তু চাষ হয়, আর খুব খাটনি করে এই ফুলের চাষগুলো করা হয়। আর এত সুন্দর প্রত্যেকটা চাষের যে জমিগুলো পয় পরিষ্কার, সেজন্যই কিন্তু ফুলগুলো এত সুন্দর হয়েছে। আর দেখো সব ধরনের কালারিং ফুলগুলো কিন্তু এখানে পাওয়া যায় বা চাষ হয়। যত ফুলের চাষ হয়েছে সব ফুলগুলো কিন্তু তুলে এনে প্রত্যেকটা বালতিতে আলাদা আলাদা ফুলগুলো রেখেছে, সেখান থেকে কিন্তু বিক্রি করা হচ্ছে। ভাইরাল হওয়ার পর থেকে এখানে নানা ধরনের খাবারের দোকান বসে গেছে, আর এত ফুল নিয়ে কিন্তু এখানে বসেছে। আর দেখো গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, নানা ধরনের ফুল বা বুকেট হিসাবে যেই ফুলগুলো আমরা ব্যবহার করি সব ধরনের ফুল আছে। আর যত ফুলগুলো রেখে দেওয়া হয়েছে এগুলো কিন্তু একটা ব্যান্ড হিসাবে তৈরি করে কিন্তু মানে তৈরি করে দিচ্ছে। তারের মধ্যে ফুলগুলো সব কিন্তু বেঁধে বেঁধে দিয়ে কিন্তু ব্যান্ডগুলো তৈরি করছে। আর ব্যান্ডগুলো দেখো কত সুন্দর কালারিং কিন্তু লাগছে, যে যেরকম চাইছে সেরকম ভাবে কিন্তু মাথার ব্যান্ডগুলো তৈরি করা হচ্ছে। কেউ যদি গোলাপ ফুলের চায় বা কেউ যদি সব ধরনের ফুল মিলিয়ে চায় বা যে যেরকম চায় সব ধরনের কিন্তু ব্যান্ড তৈরি করা হচ্ছে। আর তোমরা বুঝতেই পারছো সবার মাথায় কিন্তু ব্যান্ডগুলো রয়েছে, কেউ ঢুকতে গিয়ে পড়ছে বা কেউ জমির মধ্যে কিন্তু এরকম নিয়েও বসেছে, সবাই তৈরি করছে ভেতরের দিকে। তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, আস্তে আস্তে দেখতে পাবে। আর দেখো এখানে এছাড়াও সবজিও আছে, সবজি নিয়েও বসেছে। আর তার সাথে খাবারের দোকানের মধ্যে ফুচকা, ঘুগনি, আরো নানা ধরনের খাবার তো এখানে আছে। আর যেহেতু ফুলের দোকানের মাঝখানে সবজি নিয়ে বসেছে একটাই কারণ, এখানে তো সবজির চাষ হচ্ছে, আর ব্যক্তিগতভাবে এখানে কিন্তু ফুলটাই চাষ হয়। সবজির থেকে বেশি রানাঘাটের এই এলাকাটা জুড়ে কিন্তু রানাঘাটের চাপড়ায় ফুলটাই কিন্তু চাষ হয়। আগে জানতাম না যে এত সুন্দর জায়গায় এই মানে সুন্দর সুন্দর ধরনের ফুল চাষ হয়। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। গাঁদা ফুল থেকে শুরু করে এখানে ফার্স্টে এখানে গাঁদা ফুলের মানে এই জায়গাটা শুরু করেছে, তারপর তো চন্দ্রমল্লিকা থেকে শুরু করে সবকিছু। আর যে জায়গাটা দেখে দেখছো যে এখানে একটা ঘরের মতো তাঁবু টানানো আছে, এখানে কিন্তু সব ফুলগুলো মানে জমায়েত করা হয় তুলে তুলে, তারপর সেগুলো পরের দিন বা যখন তাদের সময় হয় এগুলো কিন্তু সাপ্লাই করে দেয়, যেগুলো আমরা বাজারে বা মার্কেটে বা কোনো সময় সিজন আনসিজনে কিন্তু আমরা যেগুলো কালেক্ট করি।
তা চলো সব ধরনের জিনিস দেখতে পাবে, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে বাড়িতে বসেই।
একটু দেরি করে পৌঁছে যাওয়াতে কিন্তু পুরো জায়গাটা তাও সম্পূর্ণভাবে তাড়াতাড়ি করে ঘুরে নিয়েছি। আর আমরা যে মুমেন্টে গেছিলাম, যে সময়ে অত ফুল কিন্তু সেই সময় ফোটেনি, মানে তুলে নেওয়া হয়েছে। ডিসেম্বরের দিকে গেলে কিন্তু সব ধরনের ফুলগুলো কিন্তু এখানে ফুটে থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখন দেখতেই পাচ্ছ কিছু গাছে ফুল আছে, কিছু গাছে ফুল নেই। তা বন্ধুরা কিছু ফুল আমি নিয়ে নিয়েছিলাম, কালারিং কিছু ফুল, ফুলের নামটা ভুলে গেছি, জাস্ট নিয়ে নিলাম। গোলাপ ফুল নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে রজনীগন্ধা ফুলের মালা কালেক্ট করে নিয়েছিলাম। এগুলো কিন্তু আমি বাড়িতে রেখে দেবো বালতিতে জলের মধ্যে, বললো রেখে দিলে কিন্তু অনেকদিন টেকসই হবে। তাহলে বন্ধুরা, আর যেই ব্যান্ডগুলো আমি মাথায় পরলাম ওটা কিন্তু জাস্ট কুড়ি থেকে তিরিশ টাকার মতো নিয়েছিল, বেশি একটা খুব দাম না। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। তোমরা পরের বছর আবার চাপড়ায় ডিসেম্বরের মাসের দিকে আসবে, অজস্র ফুল কিন্তু এখানে দেখতে পাবে। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি ভ্লগে। ততক্ষণে বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমাকে ভালোবেসে যেও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাটনটি কিন্তু স্পেস করে রেখে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।